হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো কিন্তু আসলে প্রবাসী গেলা কি বাংলাদেশের কথা একবার মনে পড়েন নাকি তোমার আমার তো মনে পড়ে তুমি যে যা জায়গা থাকো ঘুরে বেড়াও কাজকর্ম করো না তো চলতে গেলে তো টাকা পয়সা লাগে লাগে না হ্যাঁ তা লাগে কিন্তু আমি কর্ম করি না তা তো না আমি তো যেটুকু যা পারি আমি তো সেটা করি তাই না কি করো তুমি মাসে কয় টাকা ইনকাম করো বলো তো আচ্ছা সব ইনকাম যদি তুমি করে থাকো তাই না হ্যাঁ তাহলে আমি কি করতেছি বাংলাদেশে থেকে বলো তুমি কি করতেছ আমি কি দেখতে পাচ্ছি ও তুমি ফোনে যা বলো তাই শুনি আমি তুমি প্রতি মাসে যে টাকাটা পাঠায় দাও ওই টাকাটা তোমার ব্যাংকে তুমি রাখতে বলছো তোমার ব্যাংকে রাখছি আর এখন এই যে সন্তান রাখছো সন্তানদের খাবার ফ্যামিলির খাবার এগুলো কোথা থেকে আসে বলো হ্যাঁ এগুলো কোথায় থেকে আসবে এগুলো কোথায় থেকে আসে তুমি কি যা আমি দেই সেগুলো খরচ করো তুমি কি তাই বলছো কেন আমি খরচের জন্য তো আলাদা করে টাকা পাঠাই পাঠাই না আমি তোমার সব টাকা ব্যাংকে রেখে দে জানো আমি তো টাকা খাই না কারণ তুমি প্রবাস থেকে এসে তো আমারই হবা কিন্তু আমি যদি তোমাকে কষ্ট দেই তাহলে কেমন হবে বলো আচ্ছা যাই হোক বুঝো তাহলে আমার কষ্টটা তাই না হ্যাঁ অবশ্যই কেন বুঝবো না আর তাছাড়া আমি যদি না বুঝি কে বুঝবে সেটাই তো কথা এখন বলো তুমি ওখানে কেমন আছো ভালো লাগছে না সেটা বলো হ্যাঁ আমি ভালো আছি ভালো লাগে তো একটা ব্যাপার ভালো লাগে না দেখো আমি তোমাকে ছাড়া কখনো আলাদা ঘুমাই নেই এখন আমাকে তোমাকে ছাড়া ঘুমাইতে হয় এভাবে রাত জাগে জাগে তুমি হ্যাঁ যদি আমার কথাই মনে করো তাহলে ঘুমাবে কখন খাওয়া দাওয়া করবে কখন তাহলে নিজের শরীর নষ্ট করে লাভ আছে বলো যাই হোক সংসারের ভালোর জন্যই তো আসছি প্রবাসী তাই না আসছো ঠিকই আছে কিন্তু নিজের শরীরে এত কষ্ট দিবে কেন বলো এখন কাজ করতে তো আসছি নাকি এখানে তো আর আমি নিজের ইচ্ছা মতো চলতে পারবো না প্রবাসী আমার মালিকের যা বলবে তাই তো শুনতে হবে হ্যাঁ কিন্তু আসলে আমি তো দেখতে পাচ্ছি না তুমি আসলে কি করতেছ কেমনে কি করো না করো ও নিয়ে তোমার দেখা লাগবো না কেন আমাকে দেখতে হবে না মানে না দেখা লাগবো না কেন আমি দেখার কোনো যোগ্য না হ্যাঁ আছো যোগ্য আছো তাহলে কেন আমি দেখবো না বলো এত কি কইব তাহলে যদি এতই কইব দিতে যদি হয় তোমাকে তাহলে প্রবাসে পাঠাইছো কেন আর কইপটটা তুমি দিবে কারে তারপর বলো প্রপারশন না পাঠালেই হইতো হ্যাঁ পাঠাইছি ঠিক আছে কিন্তু কৈফতটা যদি তুমি বললা যে এত কৈফত হবে তাহলে আমি কার কাছে কৈফত চাব তুমি আমার ভালোবাসার বউ হ্যাঁ আমি তোমার ভালোবাসার বউ তুমি আমার ভালোবাসার স্বামী তুমি আমাকে নি দিবা আমি তোমাকে কৈফত দিব এটাই তো নিয়ম তাই না হ্যাঁ তুমি একটা বড় কথা এখন শুনো আমি প্রবাসে থাকি তুমি হুট করে ভিডিও কল দাও হুট করে অডিও কল দাও কাজের মধ্যে থাকি সব সময় যদি কল কলের রাখো তাহলে আমি কাজ কখন তো কখনো কলের উপর রাখি না তোমাকে কারণ তুমি আমাকে বলো দেখি তো আমি সেই সময়টা তোমাকে ফোন দিই আর তাছাড়া তুমি যদি ফ্রি থাকো তখন তুমি তো ফোন দিয়ে কথা বলো আমার সাথে তাই না ওটাই বলছিলাম আমি যে তুমি তো আমার খোঁজ খবর তেমন রাখতে চাও আবার রাখো না ওখানে কি নতুন কোনো নাগর টাগর ধরছো না কি কলি যা ধর তুমি যে কি বলো না কলি যা দেখো আমার ভয় হয় তুমি আমাকে ভুল বোঝে না লক্ষ্মী আসলে ভুল বোঝার কোনো কথা না এখানে আমি ভুল বুঝবো কেন কিন্তু আমার তো ভয় হয় যে তুমি যদি কারো হাত ধরে আবার চলে যাও তখন না তুমি আমাকে কখনো ভুল বোঝে না যান পাখি আচ্ছা ভুল বোঝব না কিন্তু ভুল বোঝার কাজ হয়ে যায় যদিও তুমি প্রবাসে আসো আমি বাংলাদেশে এখানে তোমার আর আমার ব্যবধানটা কত দূর তা জানো হুম তাই বলছিলাম যদি তুমি চলে আসতে আসলে এভাবে আর কতদিন বলো জান আমি আর কিছুটা দিন থেকে আসি না কিছুদিন না তুমি আগামীকাল টিকিট কাটা তুমি চলে আসো বাংলাদেশে হ্যাঁ আচ্ছা আচ্ছা আসবো আচ্ছা ঠিক আছে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ ওয়া আলাইকুম সালাম